আমি মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম ঝুরেরবাগ, শিবালয়, manikganj। গত রবিবার দীর্ঘদিন যাবৎ আমার চাচা আবুল হায়াতের সাথে পারিবারিক জমি জমা নিয়ে দ্বন্দ্বের কারণে এক সালিসি বৈঠকের ব্যবস্থা করা হয়। জমি জমা পরিমাপের এক পর্যায়ে আমার চাচার মেয়ের জামাই রাব্বি নেতৃত্বে এক সন্ত্রাসী বাহিনী আমার উপর আক্রমণ করে। সেখানে রাব্বি আমার কানটা কামড়ে ছিঁড়ে নিয়ে যায়, যা এখনো পাওয়া যায়নি। আমি আমার সারা জীবনের জন্য আজ অঙ্গহানি হয়েছে। আমি এর বিচার দাবি করছি।
আমি ছিলাম একবার দক্ষিণ মেরে, সব বিচারের দক্ষিণ বসেছিলাম। বসার পর দেখি কি হাউকাউ হাউকাউ দেখি, হাউকাউ দেখলি বাদে চেয়ার টিয়ার দিয়ে আমি আসতে আসতে দেখি কি আমার শালার লোক নিচে ফেলাইছে, ফেলাই কান কামড় ধরে রাখছে। তখন হয়তো আমি ছাড়াই বেজে হেরেই তখন হলো ওর বাপে, ওই যে ইয়ে রাব্বির বাপে আসলাম, সে আমারে কোন জায়গা থেকে বটি দিয়ে এনে আমার একটা কোপ দিল। কোপ দেওয়ার পরে তখন হলো আমি অন্তত সরে গেছি। সরে যাওয়ার পরে এই যে হাতে কোপ লাগছে, 7টা সেলাই করছি। তারপর আমি কর্নেল মালিকে মেডিকেলে ছিলাম, তখন থেকে আমি আইছি।
মারামারি মানে হঠাৎ করে বসির হাতে করে রাইগে যায়, নাসির হাতে লাগে গেল। নাসিরের কাছ থেকে যায় হেরে আমার ভাই ছোট ভাই সজীব রে ধরলো। সজীব রে মানে তিন চারজন ধরছে বাদ দেই সজীব রে যাই দিয়ে আমি যাই দিই সজীব রে একবার তলে ফেলাই দিছে। খানছে এখন কিছু হইতেছে না। আমি যাই বাইরে ফিরিয়ে থুয়ে চাই দেখি আমার ভাই নজরুল, নজরুল রে ওরা ওই রাব্বি কান কামড় দিয়ে ধরছে। আমারে ওই রাব্বির শাশুড়ি আমার চাচি আর কাকা তো বোন দুইজনে আমার পাশে চুল ধরে আমার নেড়া গেরা করতেছে। আমার বাইরে আমি ছাড়াম, আমার কান ধরছে, আমি ছাড়াইতে পারতেছি না।
নজরুল এই জায়গাটুকু আর কি পাইবো, ওর কাগজপত্র সবকিছু ঠিক আছে, আর কাগজপত্র তাই বলতেছে যে নজরুল এই জায়গার মালিক। তেবাকে সবাই চলে যাওয়া, চেয়ারম্যান যেহেতু জায়গা উপস্থিত নাই সেহেতু একটা কাগজে সই লাগবে। তা সরকারি আমিন আনছে, তারা বললো যে সরকার আপনার তাহলে একটা সিগনেচার দেওয়া যায়, চেয়ারম্যান আসে জায়গাটা যা যা পজিশন মতো বুঝে দিয়ে যাবো। এ কথা বলা মাত্রই পিতৃ জামাই হচ্ছে রাব্বি, রাব্বি বলেছে যে বশিরকে হুমকি দিতেছে যে বশিরের লাশ গুম করুম, ওরে মাইরা ফেলাই দিম, ওরে কেউ খুঁজেও পাইবো না, ওর লাশটাও খুঁজে পাইবো না কেউ। রাব্বি কামড় কি নিচে ফেলাই ধরছে, নজর আর ওঠার মতন ই পায় নাই। তো এভাবে রাব্বিরে সরানোর জন্য সবাই হাতে হাতে ঘুষে যা লাগ করছে, কিন্তু তার সাথে যত পর্যন্ত কান না ছিঁড়ে গেছে তত পর্যন্ত আর কি ছাড়া হয় নাই।
ঘটনা ওই যে চেয়ারম্যান সাহেব ডেট দিছিল বাড়িতে বসার জন্য, মাই মাতবার সব গেছে। তারপরে আবার চেয়ারম্যান একটা দরকারের জন্য থানায় আসলো যে আমি থানায় একটু দরকার আছে, আমি ওইটা সাইডে আসতেছি। এর মধ্যে চেয়ারম্যান সাহেব আর যায় না। তারপরে মেম্বাররা বললো যে তাহলে ঘরে আজকে না, চেয়ারম্যানের সাথে শুনে অন্য একটা দিন দিয়ে বসা যাবে না। এর মধ্যে তারা ওই যে মানে চেয়ার টিয়ার দিয়ে মানে বাইরে বাড়ি শুরু করে দিল, মানে বাইরে যাইয়ে কামড়াই টামড়াই আমার বেশ বাইশের ওই যে একটা কানি মানে কামড় দেয় নিয়েই গেছে। শিশু বাচ্চা আহত হয়েছে, ওটা হলো ওই যে কাজের স্থলে ওর নানার সাথে ও এগিয়ে গেছে। ওই নানা ওই যে আমাদের বাচ্চা টাচ্চাকে বাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি হয়েছে, দিকের গেছে, সেইটা ছিটতে যাইয়ে আমার নাতির লাগছে না।
আমার বড় ভাই মোহাম্মদ নজরুল ইসলামকে রাব্বি কামড়ে কান ছিঁড়ে নিয়ে যায়। তো রাব্বির আব্বা আসলাম আমার বোনের জামাই হাত পা দিয়ে কোপ দিয়ে ক্ষত বিক্ষত করে ফেলে। আমার ছোট বোনকে আমার চাচা চুল ধরে ঘুষি লাথি যখন যেটা পারতেছে, আমাকে তো দেখেন কি করছে অবস্থা, হাত পাও দিয়ে কেটে মেটে ফেলছে। এলাকার ঠিক আছে, এলাকার মেম্বার ছিল, এলাকার গণ্যমান্য ছিল বা বাইরের কিছু লোকজন ছিল, এলাকার ওইসব লোকজনের ভিতরেই তারা উচ্ছৃঙ্খলভাবে আমাদের উপরে হামলা করে।
ডাক্তার বলেছিল কানের ছেঁড়া অংশটা পাওয়া গেলে এটা রিকভারি করা সম্ভব, কিন্তু এখনো কানের অংশটি পাওয়া যায়নি। আমি আমার সারা জীবনের জন্য আজ অঙ্গহানি হয়েছে। আমি এর বিচার দাবি করছি।